ইনু সাহেব যে মানে সাবেক মন্ত্রী, উনি এই আমরা একটা ইয়েতে সচিবালয় বা যে কোনো এক জায়গায় উনি বলছেন যে আপনারা কারা মুক্তিযোদ্ধা, তারা হাত তুলেন। এখন উনি যে বেয়াদবি করছে, মানে সবচেয়ে বড় কথা হলো উনি তো মুক্তিযোদ্ধা ঠিক মতো যুদ্ধই দেখে নাই, তাহলে উনি এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে এই অসম্মানজনক প্রশ্ন করলো, এ বিষয়টা বলেন তো।
না, ইনু তো নিজেই যুদ্ধ করে নাই, উনি নিজেই যুদ্ধ করেন, উনি তো বলবে এই কথাটা, কারণ হলো উনি তো যুদ্ধে অংশগ্রহণ করে নাই। উনি এক শেখ পরিবারের লোক কোনো আপনার যুদ্ধের মধ্যে কোনো অংশগ্রহণ করে নাই। শেখ মুজিবুর সাহেবের যে পরিবার, তারা কোনো কেউ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, তারা কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধা। যারা মুক্তিযুদ্ধে ছিল, গামছা নিয়ে গেছে এবং এই চিরা নিয়ে গেছে, গুড় নিয়ে গেছে, স্বাধীন করছে, তারাই হয়ে গেছে চুক্তিযোদ্ধা। আর যারা নাকি যায় নাই, স্বাধীনের পরে জন্ম নিয়েছে, হ্যাঁ হলো বর্তমানে মুক্তিযোদ্ধা। তা আমাদের দেশে কিছু করার নেই, বলার নাই। যদি উচিত কথা বলতে যান তাইলে অপমান হওয়া লাগবো, রাস্তায় জুতার মালা পরাই দিব।
আঙ্কেল, আমরা তো জানি এই যে উনিশশো একাত্তরের সময় আপনারা যেভাবে যুদ্ধ করেন, আপনার কাছ থেকে প্রায় দশ মিনিট আমি কথা বলেছি, আপনার কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি পেয়েছি। সেই তথ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো যারা যুদ্ধে গিয়েছিল, যেমন আপনাদের যেমন যখন তখন অস্ত্র ছিল থ্রি not rifle যেটা আর কি বলা হয়, অনেকেই চালাইতে পারে না, তারা কিন্তু নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করতেছে।
জি
তখন ওই মুক্তিযোদ্ধার সামনে তাদেরকে প্রাপ্ত বয়স ছিল না, তারা কিন্তু যুদ্ধে যায় নাই, তারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে এদের তাদের কারণে আসল যারা মুক্তিযোদ্ধা তাদের আজকে মান ক্ষুণ্ণ হচ্ছে। এ বিষয়ে কি কিছু বলবেন?
না না, আপনারা যে কথা বলছেন এটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো কোনটা, দল গঠিত ব্যাপার অনেক বহুত মুক্তিযোদ্ধা যারা নি মুক্তিযুদ্ধে যায় নাই, যারা মুক্তিযুদ্ধ হয় করে নাই, তারাই অনেক দল গঠিত ভাবে মুক্তিযোদ্ধা হয়েছে, তারাই সার্টিফিকেট পাইছে, তারা ঘর পাইছে, তারা টাকা পাইছে, তাদের বাড়িতে বিল্ডিং দেওয়া হয়েছে। যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা ভিক্ষা করে, যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা ভিক্ষা করে, তাদের কোনো মুক্তিযোদ্ধার কোনো কার্ড নাই এবং তাদের কোনো সার্টিফিকেট নাই।
ঝামেলা দেন তাইয়া।
ভুয়া মুক্তিযোদ্ধার কারণে অরিজিনাল মুক্তিযোদ্ধারা জুতার মালা গলায় পড়ে, আর যারা নাকি ভুয়া মুক্তিযোদ্ধা তাদের তাদের হলো ফুলের মালা পড়ে। এখন অরিজিনাল মুক্তিযোদ্ধা বলা যাবে না, তাদেরকে বলা যাবে চুক্তিযোদ্ধা। আর যারা নাকি চুক্তিযোদ্ধা তারাই এসে বর্তমানে মুক্তিযোদ্ধা। এই দেশে কোনো সত্য কথা বলা যাবে না, সত্য কথা বললে জুতার বাড়ি খাওয়া লাগবো।